ওই তো ওই তো একটা মুরগি চড়ছে, ওই মুরগিটাকে নিয়ে গিয়েই শেয়ালকে দেব। শেয়াল নাকি মুরগির মাংস খেতে খুব ভালোবাসে। এই মুরগিটাকে শিকার করে নিয়ে গিয়ে শেয়ালকে দিলে শেয়াল হয়তো আমাকে রাজা বলবে। দেখি যাই। ধরে ফেলেছি, এবার দেখি শেয়ালের কাছে নিয়ে যাই। ওই রে শেয়াল, বেরিয়ে আয়, দেখ আমি তোর জন্য কি নিয়ে এসেছি। মুরগির মাংস খেতে তুই ভালোবাসিস, তাই তোর জন্য আমি মুরগি ধরে নিয়ে এসেছি। আয় আয় আয়, তাড়াতাড়ি বাইরে আয়।
কই রে শেয়াল, এই দেখ আমি তোর জন্য তোর প্রিয় মাছ নিয়ে এসেছি, নদী থেকে টাটকা তাজা মাছ, তোকে আর খাটনি করে খেতে হবে না, তাড়াতাড়ি আয় আয়, এই দেখ কত বড় মাছ নিয়ে এসেছি তোর জন্য, তাড়াতাড়ি আয়।
বাহ বাহ বাহ, প্ল্যানটা কাজে লেগেছে। সিংহ বাঘ সব আমার জন্য ভালো ভালো খাবার নিয়ে এসেছে। আরে বাঘ, আরে সিংহ, তোমরা এসেছো? ও আমার প্রিয় মুরগি, আমার প্রিয় মাছ, বাহ, দুটোই আমার খুব প্রিয়। আজকে তোমাদের বিচার তোমরা দুজনেই সমান, তাই আরো ভালো ভালো খাবার নিয়ে এসো। আজকে তোমাদের হিসাবটা সমান সমান হলো। দেখি তো এইবার মুরগিটা খেয়ে কেমন লাগে খেতে। ওহ দারুণ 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 স্বাদ লাগলো, খুব সুন্দর লাগলো খেতে। দাও সিংহ, মাছটা দাও। এই তো মাছটা তো বেশ বড় সাইজের মাছ, খেতে বেশ ভালোই লাগবে।
হ্যাঁ হ্যাঁ, এই নাও নদীর মাছ, খেয়ে দেখো।
ওহ মাছটারও তো সেই স্বাদ, দারুণ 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 লাগলো, দারুণ। আজকে তোমাদের দুজনেরই হিসাব সমান। কালকে আরো ভালো খাবার নিয়ে আসার চেষ্টা করবে, যে ভালো খাবার আনবে সেই রাজা হবে। এখন যাও।
ঠিক আছে, তাহলে যাই, আরো ভালো খাবার খুঁজি, কালকে নিয়ে আসবো।
হ্যাঁ, আমিও যাই, কালকে এর থেকেও ভালো খাবার নিয়ে আসবো।
বাঘ আর সিংহকে বোকা বানিয়ে খুব ভালো ভালো খাবার খাওয়া হচ্ছে। ও আনন্দে আমি আর থাকতে পারছি না। দেখি ওরা কাল কি খাবার নিয়ে আসে। ও কি বুদ্ধিটাই না খাটিয়েছি।
কই রে শেয়াল, আয় আয় তাড়াতাড়ি বাইরে আয়। আজ আমি তোর জন্য হাঁসের মাংস নিয়ে এসেছি, সুস্বাদু বিলের হাঁস, সেই হাঁসের মাংস নিয়ে এসেছি, তাড়াতাড়ি আয়।
ওরে শিয়াল, আমি আজকে তোর জন্য তোর প্রিয় পাখির মাংস নিয়ে এসেছি। বাইরে বেরিয়ে আয়, এসে দেখ কি স্বাদ, কালকের থেকেও বেশি স্বাদ। বাঘ তো তোকে মুরগি আর হাঁস খাওয়াচ্ছে, আর আমি তোকে দেখ কি খাওয়াবো আজ।
ও বাঘ, সিংহ, তোমরা আজকে আবার সেই পাখির মাংস নিয়ে এসেছো? এই দিয়ে তো বিচার করা যায় না। তোমরা একটু ভালো কিছু শিকার করে আনো, তবেই তো বিচারটা করতে পারবো। যাও যাও যাও, আরো ভালো কিছু শিকার করে নিয়ে এসো, এখন যাও।
কি শিকার করা যায়, কি শিকার করা যায়? বাঘ বাবু একটু ভাবো, কি শিকার করা যায়? শেয়াল কি খেতে ভালোবাসে? শুনেছি নাকি শেয়াল মানুষের উপরে হামলা করে, তার মানে কি শেয়াল মানুষের মাংস খেতে ভালোবাসে? তাহলে কি একটা মানুষ ধরে নিয়ে গিয়ে দেখব? মানুষ তো আকারেও বড় সড়ো। ঠিক এই প্ল্যানটাই ঠিক হবে। আমি একটা মানুষ শিকার করে নিয়ে গিয়ে শেয়ালকে দিই, তাহলে শেয়াল খুশি হয়ে আমাকে রাজা করে দেবে। দেখি আমি এই জঙ্গল ছেড়ে গ্রামের দিকে যাই, গ্রামে গিয়ে বড় সড়ো কোনো একটা মানুষ ধরে নিয়ে গিয়ে শেয়ালকে দিই, তাহলেই শেয়াল খুশি হবে, আমার এটাই মনে হচ্ছে। দেখি আমি তাড়াতাড়ি গ্রামের দিকে যাই।
আজকে আমি এমন কিছু শিকার করে নিয়ে যাব যাতে শেয়াল শিকার দেখেই আমাকে রাজা ঘোষণা করে দেয়। সেই রকমই কোনো শিকার আমাকে নিয়ে যেতেই হবে আজ। কিন্তু আমি কি শিকার নিয়ে যাব, কি নিয়ে যাব, কি নিয়ে যাব? বুঝতে পেরেছি, মাথাতে একটা প্ল্যান এসেছে। আমি মানুষ ধরে নিয়ে যাই। মানুষ ধরে নিয়ে গেলে শিয়াল খুব খুশি হবে। শিয়াল মানুষের মাংস খেতে ভালোবাসে। ঠিক যাই, গ্রামের দিকে যাই।
আমার সাধ না মিটিল, আশা না মিটিল।
তোর সব স্বাদ সব আশা আমি মিটিয়ে দিচ্ছি।
ওরে বাবা রে, কে তুমি, কে তুমি?
আমি সিংহ, আমি তোকে জঙ্গলে ধরে নিয়ে যাব।
চুপ কর সিংহ, এই মানুষটাকে আমি ধরে নিয়ে যাব জঙ্গলে, আমি নিয়ে গিয়ে শিয়ালকে দেব, তারপর শিয়াল আমাকে রাজা বলবে। তুই পালিয়ে যা এখান থেকে।
না, আমি আগে এসেছি, আমি ওকে শিয়ালের কাছে নিয়ে যাব, তাহলে আমি রাজা হতে পারবো। তুই পরে এসেছিস, তুই এখান থেকে চলে যা বাঘ।
তবে রে, তোর এত বড় স্পর্ধা, তুই আমাকে চলে যেতে বলিস?
দাঁড়াও বাঘবাবু, দাঁড়াও সিংহমশাই, আগে তোমরা বলো তো তোমাদের কী নিয়ে সমস্যা? দেখি আমি তোমাদের সমস্যা সমাধান করে দিতে পারি কিনা। যদি আমি তোমাদের সমস্যার সমাধান করে দিই তাহলে তো আমাকে ছেড়ে দেবে।
আসলে আমরা যে ভালো শিকার ধরে নিয়ে গিয়ে শিয়ালকে দিতে পারবো, শিয়াল তাকেই রাজা বলে ঘোষণা করবে।
ছি ছি ছি, তোমরা কি বোকা! শেয়াল বুদ্ধি খাটিয়ে তোমাদেরকে দিয়ে শিকার করাচ্ছে আর নিজেরা খাচ্ছে, আর তোমরা খেটে মরছো। ছি ছি ছি, এর থেকে বরং আমি তোমাকে একটা বুদ্ধি দিচ্ছি, তোমরা সেই বুদ্ধিতে চলো, তাহলে দেখো সব ঠিক হয়ে যাবে। আর তোমরাই বনের রাজা দুজনেই। তোমাদের থেকে শক্তিশালী, তোমাদের থেকে বুদ্ধিমান প্রাণী এই জঙ্গলে আর কে আছে? হ্যাঁ, আর শেয়াল বুদ্ধি খাটিয়ে তোমাদেরকে দিয়ে খাটিয়ে খাটিয়ে নিচ্ছে। তোমরা আমি যেটা বলছি সেটা শোনো,
হ্যাঁ, তুমি একদম ঠিক বলেছ। ওই শেয়াল বেটা আমাদেরকে দিয়ে শিকার করিয়ে করিয়ে নিজের নিজে খাচ্ছে, আর আমরা খেটে মরছি। আর এরকম করবো না, তুমি আমাদের বুদ্ধি দাও কি করতে হবে।
হ্যাঁ সিংহ, তুমি ঠিকই বলেছ, তুমি আমার বন্ধু। আচ্ছা মানুষ, তুমি বলো এখন আমরা কি করব?
মন দিয়ে শোনো তাহলে। আমি মরার মতো হয়ে থাকছি, তুমি আমাকে শেয়ালের কাছে নিয়ে চলো, শিকার এনেছি বলে। তারপর শেয়াল যখন আমাকে খেতে আসবে, তোমরা দুজন মিলে শিয়ালকে শেষ করে দেবে।
কই রে শিয়াল, তাড়াতাড়ি বেরিয়ে আয়। এই দেখ আমি কি শিকার করে এনেছি তোর জন্য, তুই দেখলে খুশি হয়ে যাবি। একটা আস্ত মানুষ নিয়ে এসেছি।
বাহ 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 বাহ, বাঘ তুমি খুব ভালো শিকার এনেছো। মানুষ আমার অনেক দিন খাইনি, আজ প্রাণ ভরে খাবো। দাঁড়াও, আগে আমি মানুষটা খেয়ে নিই, তারপরে আমি তোমার বিচার করছি। সিংহ শিকারটা দেখার পর তোমাকেই আমি রাজা বলে দেবো।
তবে রে শেয়াল, আজ তোর সব চালাকি শেষ। হালুম।
ধর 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 ব্যাটাকে ধর, আজ শেষ করেই ছাড়বো, ধর। ওরে বাবা রে, এই সুযোগে আমি এখান থেকে পালিয়ে যাই, না হলে এদের মারামারিতে আমিই মরে যাব।
বাঘ, আর আমরা মারামারি করবো না, এখন থেকে মিলেমিশে থাকবো।
হ্যাঁ সিংহ, তুমি এই জঙ্গলের রাজা হয়ে থাকবে।
আর বাঘ, তুই আমাদের জাতীয় পশু হয়ে থাকবি।
ঠিক আছে সিংহ, তবে সেই কথাই হলো, তুমি জঙ্গলের রাজা আর আমি হলাম দেশের জাতীয় পশু। ঠিক আছে, আজ থেকে আমরা দুজন বন্ধু বন্ধু বন্ধু।
বন্ধুরা, তাহলে এই গল্প থেকে কি শেখা হলো? কোনো দুষ্টু মানুষের পাল্লায় পড়ে নিজেদের মধ্যে কখনোই ঝগড়া ঝামেলা করবে না, তাহলে অন্য দুষ্টু লোক সেই সুযোগে তোমাদের দিয়ে অনেক খাটিয়ে নেবে এবং তোমরাও তার ফল পাবে না। তাই সব সময় নিজেরা মিলেমিশে এক হয়ে থাকবে।